এ পর্যায়ে একটি সঙ্গীত পরিবেশন করবেন বিশিষ্ট সঙ্গীত মাহমুদ আব্দুল কাদির।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আবদারি গাই, কি বলেন আপনারা? সবাইকে নিয়ে গাই। বারবার তোমাকে স্বপ্নের আদল বেঁধে রাখে করে ভিড়, আসবে কি কাঙ্ক্ষিত সোনালি সকাল, হয়ে গেলে পেরেশান ও আমার রহমান, হয়ে গেলে পেরেশান রহমান, হয়ে গেলে পেরেশান রহমান, জিকিরে হতে দিও একাকার আল্লাহ, আমাকে কাছে আনো বারবার, তোমাকে ডাকি যদি আমাকে যদি পথ ভুলে যাই দিও ঠাই, যদি পথ ভুলে যাই দিও ঠাই, দিও দিশা, এইটুকু আবদার আল্লাহ, কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি আল্লাহ, আমাকে কাছে টানো বারবার, তোমাকে ডাকি যদি একবার, আল্লাহ, আমাকে কাছে টানো বারবার।
অসংখ্য মুবারকবাদ। এ পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য রাখবেন তালামিজে ইসলামিয়ার কেন্দ্রীয় পরিষদের সম্মানিত অর্থ সম্পাদক, ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম র্যালি বাস্তবায়ন কমিটির যুগ্ম আহ্বায়ক ছাত্রনেতা আতিকুর রহমান শাকের।
আসসালামু আলাইকুম। ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। মেধা লালন, উন্নত চরিত্র গঠন, মানবিক যোগ্যতা বিকাশের পদ্ধতির কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সিলেট বিভাগীয় র্যালি বাস্তবায়ন কমিটি কর্তৃক আয়োজিত পবিত্র ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে র্যালি। আজকে এই র্যালিতে অংশগ্রহণ করবেন আমাদের মুরব্বী সংগঠন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া, বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ কেন্দ্রীয় জেলা নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন। বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া কেন্দ্রীয় নেতৃবৃন্দ সবাইকে র্যালি বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। এবং আমাদের এই র্যালি বাস্তবায়নের লক্ষ্যে সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চল থেকে জেলা, মহানগর, উপজেলা এবং ওয়ার্ড থেকে ছুটে আসা আশেকা মোস্তফা এবং বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়ার বিভিন্ন পর্যায়ে কর্মীবৃন্দকে আজকের এই র্যালি বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সেই সাথে আপনাদের কাছে উদাত্ত আহ্বান করছি, আজকের এই র্যালি বাস্তবায়নের জন্য আমরা সবাই যাতে সুশৃঙ্খলভাবে এই র্যালিটি উদযাপন করতে পারি, এই আশা এবং প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আলহামদুলিল্লাহ। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া সিলেট মহানগরী শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক আরিফ হোসেন সামাদ। বক্তব্য রাখছেন তালামিজে ইসলামিয়া সিলেট মহানগরী সাধারণ সম্পাদক আরিফ হোসেন সামাদ।
আসসালামু আলাইকুম। নাহমাদুহু ওয়া নুসাল্লিমু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুন্নি আন্দোলনের দুর্বার কাফেলা বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কর্তৃক আয়োজিত পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন উপলক্ষে মুবারক র্যালির আলোচনা সভা আলোচনা সভায় সভাপতির আসন গ্রহণ করে আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের সাধারণ সহ সাধারণ সম্পাদক ছাত্র নেতা এস এম মনোয়ার সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া কেন্দ্রীয় পরিষদের নেতৃবৃন্দ, আঞ্জুমানে আল ইসলাহ নেতৃবৃন্দ, সিলেট জেলা মহানগরের নেতৃবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আশিকানে রাসূল বৃন্দ, বক্তব্যের শুরুতেই আমার কাছ থেকে গ্রহণ করুন আন্তরিক মুবারকবাদ এবং প্রাণঢালা অভিনন্দন। সম্মানিত সুধী, আপনারা জানেন প্রতি বছরের ন্যায় এই বছরও ঈদে মিলাদুন্নবী মুবারক র্যালি উদযাপন করতে যাচ্ছে বাংলাদেশ আঞ্জুমানে তালামীযে ইসলামিয়া। আজকের এই দিনে প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই পৃথিবীতে তাশরীফ এনেছিলেন, যিনি এই যার আগমনের অপেক্ষায় গোটা জগৎ অপেক্ষমান ছিল, সেই মহামানব আজকের এই দিনে আগমন করেছে। তার এই আগমনে তালামীযে ইসলামিয়ার মুবারক র্যালি। আমি সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। তালামীযে ইসলামিয়া সিলেট মহানগরী শাখার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। পরিশেষে মুবারক র্যালি সফলতা কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ।
আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন তালামিজে ইসলামিয়ার সাবেক কেন্দ্রীয় সহপ্রচার ও প্রকাশনা সম্পাদক কাজী মৌলানা আব্দুস সামাদ। আমরা লক্ষ্য করছি আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বিভিন্ন জেলা মহানগরী সভাপতি, সাধারণ সম্পাদক বৃন্দ। সবাইকে আমরা র্যালি বাস্তবায়ন কমিটির পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ ও অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন তালামিজে ইসলামিয়া শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সভাপতি জুবেল আহমদ।
السلام عليكم ورحمة الله. إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه ومن والاه. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا هو خير مما يجمعون. وقال تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العظيم. বাংলাদেশ আঞ্জুমানে তালামিজে ইসলামিয়া পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন পরিষদের বাস্তবায়ন পরিষদের উদ্যোগে আয়োজিত আজকের ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম র্যালি পূর্ববর্তী আলোচনা সভা ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি আমাদের মঞ্চে এসে উপস্থিত হয়েছেন তালামিজে ইসলামিয়ার সাবেক ও বর্তমান নেতৃবৃন্দ, আমাদের মাঝে এসে উপস্থিত হবেন বাংলাদেশ আঞ্জুমানে আল ইসলাহ সম্মানিত নেতৃবৃন্দ, সকলের প্রতি আমার আন্তরিক মুবারকবাদ ও ইসলামী সম্ভাষণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় উপস্থিতি, আজকে আমরা যারা এই র্যালিতে এসে উপস্থিত হয়েছি, আমরা প্রত্যেকে শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ উপহার, সর্বশ্রেষ্ঠ রহমত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই আগমনকে আগমনে খুশি হয়ে আমরা শুকরিয়া জ্ঞাপনার্থে আজকে সবাই এসে সমবেত হয়েছি, ঠিক কিনা? সুপ্রিয় উপস্থিতি, আমরা আজকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনে খুশি হয়ে সবাই সমবেত হয়ে সিলেটের বিভিন্ন এলাকায় হেঁটে হেঁটে নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুরূদ শরীফ পাঠ করে আমরা খুশি জাহির করব। আমরা আমাদের এই খুশি জাহিরের জাহিরের পাশাপাশি আমরা যদি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন জীবনকে আমাদের অনুসরণীয় অনুকরণীয় হিসেবে জীবনের প্রত্যেকটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারি এবং আমরা যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহকে আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করতে পারি, জীবন জীবনের সাথে মিলিয়ে নিতে পারি, তাহলে আমাদের আজকের এই আনন্দ হওয়াটা সফল এবং সার্থক হবে। সুপ্রিয় উপস্থিতি, আজকে যারা আমরা এসে এখানে এসে উপস্থিত হয়েছি এবং আমরা যারা এসে উপস্থিত হব, সকলে আজকের এই অনুষ্ঠান থেকে একটা বিষয়কে আমাদের জীবনের মধ্যে আজকে ওয়াদা করে যাব, আমরা যতদিন বেঁচে থাকবো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা সুন্নাহকে, কমপক্ষে একটা সুন্নাহকে সুন্নাহকে আজকে যেন আজকের পর থেকে যেন আমাদের জীবনে বাস্তবায়ন করতে পারি। এই।